জয়পুরহাটে ভূয়া র‌্যাব সদস্য তরিকুল ও তার সহযোগী নাঈম গ্রেফতার। র‌্যাব প্রতিষ্ঠার সময় থেকেই দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক, অস্ত্র, ভেজাল পণ্য, ছিনতাইকারী, প্রতারক, হত্যা এবং ধর্ষণ মামলার আসামিসহ সকল অপরাধের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। ধারাবাহিকতায় গতকাল গোপন তথ্যের ভিত্তিতে জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাধীন মাস্টারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের মূলহোতা ভুয়া র‌্যাব সদস্য তরিকুল ইসলাম, পিতা জাহাঙ্গীর আলম, সাংবাসুদেবপুর বাজার, থানা নলডাঙ্গা, জেলা নাটোর, তার সহযোগী নাইম হোসেন, পিতা মনোয়ার হোসেন, সাংচকবিলা, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাটদ্বয়কে গ্রেফতার করা হয়। উল্লেখ্য যে, তরিকুল ইসলাম সোহাগ র‌্যাব বাহিনীর সদস্য পরিচয়ে একজন প্রতারক সিন্ডিকেটের মূল হোতা। তরিকুল ও তার সহযোগী নাইম হোসেন দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহায়ক পদে চাকুরি দেওয়ার নামে প্রতারণার সাথে জড়িত বলে জানা যায়। মূলহোতা তরিকুল নিজেকে বাংলাদেশ পুলিশের এসআই ও বর্তমানে র‍্যাব ৫, রাজশাহী, নাটোর ক্যাম্পে এবং প্রতারক চক্রের সদস্য নাইম বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহায়ক পদে কর্মরত আছেন বলে বিভিন্ন চাকুরি প্রত্যাশীদের কাছে পরিচয় দিয়ে প্রতারণা করে আসছে। গ্রেফতারকৃত প্রতারক চক্রের আসামিদ্বয়কে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে জয়পুরহাট জেলার আক্কেলপুর থানায় হস্তান্তর করা হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে।